আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল থেকে গত বারো মে দু হাজার পঁচিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে যে পদগুলো এবং পদগুলোর আবেদনের যোগ্যতা রয়েছে সেগুলো এখন জানা যাক। নিচের দিক থেকে শুরু করা যাক। সর্বশেষে ক্রমিক নং নয়ে যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, খালি রয়েছে একটি পদ। আবেদনের যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান, অর্থাৎ জেএসসি, জেডিসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে অফিস সহায়ক গ্রেড বিশ, পদ রয়েছে তিনটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ সেকেন্ড ডিভিশনে, মিনিমাম সেকেন্ড ডিভিশনে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। গাড়ি চালক বা ড্রাইভার পদ একটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান, অর্থাৎ জেএসসি, জেডিসি বা সমমান, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় তিন বছরের চাকরির সন্তোষজনক অভিজ্ঞতা প্রয়োজন হবে। যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ তিন বছরের অভিজ্ঞতা তো লাগবেই, পাশাপাশি গাড়ির যে যন্ত্রাংশগুলো আছে, গাড়ির যে জিনিসপত্র থেকে থাকে ভিতরে, এগুলো সম্পর্কে যদি জ্ঞান থাকে সেক্ষেত্রে সে অগ্রাধিকার পাবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে পাঁচটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানো জানতে হবে, অর্থাৎ মিনিমাম সেকেন্ড ডিভিশন সহ ইন্টার বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং টাইপিং স্পিডে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ লেখার গতি যা থাকতে হবে। ভান্ডার রক্ষক গ্রেড তেরো, পদ রয়েছে একটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ মিনিমাম সিজিপিএ থাকতে হবে সেকেন্ড ক্লাস অথবা সমমানের ডিগ্রি। নিরীক্ষক গ্রেড দশ, পদ একটি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ বিবিএ, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ কমপ্লিট করতে হবে এবং রেজাল্ট থাকতে হবে মিনিমাম সেকেন্ড ক্লাস। সহকারী ক্রয় কর্মকর্তা গ্রেড দশ, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সহকারী পরিচালক IT grade নয়, পদ রয়েছে দুইটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, information and communication technology বা সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। প্রোগ্রামিংয়ের জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। যে কোনো স্বীকৃত পেশাভিত্তিক কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। সহকারী পরিচালক গ্রেড নয়, পদ রয়েছে ছয়টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যাচেলর অফ ফার্মেসি অর্থাৎ বি ফার্ম বিষয়ে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে, অর্থাৎ সেকেন্ড ক্লাস, এবং বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল হতে এ ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে।
এই ছিল পদ এবং পদে আবেদনের যোগ্যতাসমূহ। এবার আবেদনপত্র বিষয়ে কিছু তথ্যে আসা যাক। প্রার্থীর বয়স বিশ মে দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে, অর্থাৎ P C B dot Teletalk dot com dot B D. আবেদনপত্রের পূরণের সময় হচ্ছে বিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে উনিশ জুন বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময় আবেদন করার পরে যে ইউজার আইডিটা পাওয়া যাবে, ইউজার আইডি পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র পেমেন্টের পরিমাণ হচ্ছে এক দুই তিন চার, এই চারটি পদের জন্য আবেদন ফি হচ্ছে দুইশো তেইশ টাকা। পাঁচ ছয় সাত পরীক্ষার আবেদনের জন্য আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা। আট ও নয় নং ক্রমিক পদের আবেদনের জন্য ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা। তবে যদি অনগ্রসর জাতির মধ্যে থেকে থাকে, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, সেক্ষেত্রে যে কোনো পদের জন্যই আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। আবেদন ফি জমা দেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে টেলিটকের প্রিপেড নম্বর থেকে এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে পিসিবি স্পেস ইউজার আইডি এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। রিপ্লাই আসবে এবং সেই রিপ্লাই আবার লিখতে হবে পিসিবি স্পেস ইএস স্পেস সেই রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বরটি এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এরপরে রিপ্লাই আসবে কংগ্রাচুলেশন এবং একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র এবং পরীক্ষার সময়সীমা পরবর্তীতে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। যারা পরীক্ষা দিবেন তাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।